anniversary সেলিব্রেশনটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট সকাল থেকে কি কি করলাম ওইটাও তো আপনাদের দেখার ইচ্ছে করবে, তাই না? তো চলুন আজকের ভিডিওটা সেই anniversary সকাল থেকে, তো আমার ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঝটপট উঠে গিয়েছি সকাল সকাল, আর সকালে উঠেই না দুই দিন হয়ে গেল সেই এই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম কখন আর কিন্তু সময় হয়ে উঠছিল না সেই ছোলাগুলোকে ঘুগনিতে পরিণত করার জন্যই। তো এখন আমি একটুখানি ছোলাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, মানে আমরা মুড়ি দিয়ে একটুখানি ঘুগনি খেয়ে নেব। তারপর তো আজকে সেই সকালের নাস্তা একটু ভারী সারি কিছু একটু ভালো বানাবো আর কি, মানে স্পেশাল কিছু anniversary সেই সকাল একটুখানি ভালো মুখরুচি কিছু না বানালে না আবারও কেন যেন ভালো লাগে না। তো মাস্টারমশাই ছেলে দুজনেই বলল তারা নাকি পরাঠা খাবে, তো ওদের জন্য পরাঠা করে নেব। তো তার আগে ভাবলাম যে একটুখানি কিছু খাই, কয়েকদিন থেকে না আমার সকালে অনেক লেট খাওয়া হয়ে যাচ্ছে, যার জন্য আমার অম্বলের একটুখানি প্রবলেম হচ্ছে। তো ওই জন্যই আমি দুটো বিস্কিট এখানে জলে ডুবিয়ে খেয়ে নিচ্ছিলাম। এটা জল, চা না অবশ্য, আমরা যেহেতু চাটা খুব কমই খাই সকাল করে। আর ওইদিকে তো আমার কুকারে সিটি দিচ্ছে, সেটাই তো আপনারা হয়তো বুঝতেই পারছেন পেছনের দিকে। তো এখন আমি জলে বিস্কিট ডুবিয়ে দুইটা বিস্কিট খেয়ে নিচ্ছি। তারপরে এই যে এক কাপ আমি জল খেয়ে নিচ্ছি। জল খাওয়াটা না খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, বিশেষ করে সকালে। আর আমি যেহেতু কাজ করতে গেলে না জল খেতে একদমই ভুলে যাই, যার জন্য জলটা খেয়ে নিচ্ছিলাম। আর এর ফাঁকে কিন্তু আমি আটা মেখে নিয়েছি। আর আমার যে সকালের সেই নাস্তা একসাথে আমি অনেকগুলো নাস্তা বসিয়ে দিয়েছি। এইদিকে দেখছেন আমি অফ ক্যামেরায় কিন্তু পায়েসটা করে নিয়েছি। পায়েসটাও কিন্তু অনেকটা লোভনীয় আর অনেক টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। আর ওইদিকে আলু ভাজা করে নিচ্ছি, এদিকে মাস্টারমশাইকে দিয়েছি সে পরাঠা পরাঠাগুলো ভেজে নেওয়ার জন্য। আমি শুধু বেলে কাট করে দিয়ে দিচ্ছি, সে কিন্তু ভেজে নিয়েছে। তারপর তো আমি দুটো ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম সিদ্ধটাও আমাদের খাওয়া হয় না, খুব কম খাওয়া হচ্ছে জানেন। ওরা বাবা ছেলে যেহেতু সকাল সকাল ভাত খেয়ে স্কুল চলে যায়, তো ডিম সিদ্ধটা আমি দেওয়ার আর সময় সুযোগ পাই না। অবশ্য আমি চাইলে ভাতের সাথে দিতে পারি ডিম সিদ্ধটা, কিন্তু আমারও কেন যেন মনে থাকে না। তো ভাবলাম যে না, আজকে যেহেতু বাড়িতে সবাই মিলে তো ডিম সিদ্ধটাও খাওয়া যাক। তো এই তো আমাদের সকালের নাস্তা খাওয়াও কমপ্লিট হয়েছে। এখন কিছু আমি ফ্রিজ থেকে মাছ নিয়ে এসে আমি এখানে জলে জল আর কি বরফ ছুটানোর জন্য রেখে দিয়েছি। মাছটা কিন্তু পরশু দিন নিয়ে আসা, সেই দিন রান্না করে নিয়েছিলাম। আর কপিস আমি যেন রেখে দিয়েছিলাম, তো ওইটাই বার করে নিয়েছি, ওইটাকে রান্না করে নেবো। এখানে আমি চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমাদের বিকেলের দিকে প্রোগ্রামটা ছিল, তো দুপুরের না রান্না তেমন বেশি করছিলাম নাই, তো ছোট্ট একটা পাতিল বা হাঁড়ি চাপিয়েছি, যেটা দেখে আপনারা বুঝতে পারছেন। আমি ছোট্ট গ্লাসে দুই গ্লাসই চাল এখানে দিয়ে দিয়েছি, শুধু যেন আমাদের দুপুরের জন্য একদমই হয়, তার থেকে বেশি যেন না হয়। তার থেকে বেশি হয়ে গেলে কিন্তু থেকে যাবে। একদমই পরিমাপ করে কিন্তু চালটা ধুয়ে দিয়ে দিলাম এই ছোট্ট একটা হাঁড়িতে, শুধু দুপুরের জন্য আর কি। তো চলুন চালটা আমি ধুয়ে দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমি একটু ভাতটা হতে থাক। আর এদিকে আমি মাছটা তো ধুয়ে নিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এখানে মাছ ধোয়া কমপ্লিট হয়েছে। লবণ হলুদ দিয়ে আমি এখানে মাছটাকে ভেজে নেব। অনেক সময় কি হয় যে মাছ ভাজাটা না আমরা খেতে চাই না, এটা না আমরা মাছটাকে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আবার হয়তো সবজিতে অ্যাড করে দেই। কিন্তু আজকে আবারও যেন ইচ্ছে হলো যে মাছটাকে একটুখানি ভেজে নেই। অনেক দিন থেকে মাছ ভাজাটা আর খাওয়া হয় না।
যার জন্যে আর কি মাছটা ভেজে নিলাম বা ভেজে নিয়েছি। তো চলুন এইদিকে মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এক সাইডটা হয়ে গিয়েছিল, তো আমি উল্টো সাইডটাকে আবারও ভাজতে দিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা উঠিয়ে নেব। আর মাস্টারমশাই না আবার বেশি মাছ বা বেশি ভাজা মাছটা কিন্তু খেতে পছন্দ করে না জানেন, ও না একটু শুধু ব্রাউন টাইপের হবে, আর ওই পর্যায়ে কিন্তু আমাকে মাছটা রেখে উঠিয়ে নিতে বলে। বেশি ভাজা কিন্তু ও পছন্দ করে না। অনেকে থাকে যে মাছটাকে একটুখানি কড়া টাইপের করে ভাজা খেতে ভালোবাসে, কিন্তু মাস্টারমশাই তেমনটা একদমই নয়, ও কিন্তু একদমই হালকা ব্রাউন টাইপের হবে, ওই পর্যায়ে কিন্তু আমাকে মাছটা তুলে নিতে বলে বা ভাজাটা কমপ্লিট করতে বলে আর কি। তো যাই হোক, এখানে দুই পিস মাছ ওই সেই পরশু দিনের থেকে গিয়েছিল, তো সেইটাকে একটুখানি আমি গরম করে নিচ্ছিলাম এই গরম তেলটাই। তো আমার সবগুলো মাছ ভাজা কমপ্লিট হয়েছে, এখন আমি রান্নাটাও কমপ্লিট করব। ওইদিকে আমার রান্না কমপ্লিট হচ্ছে, আর এর ফাঁকে কিন্তু আমি না এখানে কিছুটা ধনিয়া আমি এখানে ঝেড়ে নিচ্ছি। আপনারা এভাবে ড্রাই মশলা করেন কি, ধনিয়া গুঁড়া, তারপর যে জিরা গুঁড়া, এইসব পাউডারটা আপনারা করেন কি বাড়িতে, আপনারা করেন কি না জানি না, বাট আমাদের এখানে বা আমাদের এলাকায় সবাই না বাড়িতে এই মশলাগুলো করে নেয়। অনেকে কিন্তু প্যাকেটে কিনে খায়, কিন্তু প্যাকেটের থেকে নেয় বাড়ি করে খাওয়াটা অনেক বেশি টেস্টি হয়। তো ওই জন্য আমিও করে নিচ্ছি। আগে তো আমি পারতাম না, আমার আম্মার কাছ থেকে করে নিয়ে আসতাম, মানে বাবার বাড়ি থেকে। তো এখন আবারও ভাবলাম আমার সংসার আমাকেই তো করে নিতে হবে, প্রত্যেকবার তো এমনভাবে নিয়ে আসাটা আর আমার কেমন যেন লাগে। তো ভাবলাম যে না, আমি কেন পারবো না, চেষ্টা করলে সবই পারবো। এই যে ঝাড়ার কাজটাই দেখুন না, এতটাও পরিপাটি না পারলেও কিন্তু আমি আমার সংসারের জন্য যথেষ্ট করতে পারি। তো যাই হোক, এখনও আমি এসে ধনিয়াগুলোকে ঝেড়ে নিচ্ছি আর কি, মাটি বালি এইসব থাকে, তো সেগুলোকে আমি ফেলে দিচ্ছি, আর যেগুলো একদম পিওর সেগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়ে না এইগুলোকে যে ধনিয়াগুলো সেগুলোকে আমি একদমই ড্রাই করে নিয়েছিলাম, মানে ভেজে নিয়েছিলাম আর কি, রোস্ট করার পরে এখানে আবার ও মাস্টার মশাই আমাকে মিক্সিতে সেই মশলাগুলো করে দিয়ে দিয়েছে। তো সেইগুলো আর শেয়ার করতে পারিনি, আমি না অনেক বেশি ব্যস্ত ছিলাম, এর ফাঁকে ক্যামেরাটা ধরা হয়নি। তো যাই হোক, এখন আমার যে ড্রাই মশলাগুলো সেগুলো কিন্তু করা হয়ে গিয়েছে। আর এই যে ধনিয়ার যে আমি কৌটাটাই রাখি সেটাতে কিন্তু আমি লিখে রাখি মাঝে মাঝে, আবার মাস্টারমশাই তো রান্না করে, তো ও ওর যেন বুঝতে সুবিধা হয়, যার জন্য আমি না উপরের যে ঢাকনাটা সেখানে কিন্তু লিখে রাখি এটা ধনিয়া, এটা জিরা আর কি। তো এখানে এই ধনিয়ার কৌটাটাতেই ভরে রেখে দিলাম। আর এই তো আমি জিপটাকে খুব সুন্দর করে লাগিয়ে দিলাম আর কি ঢাকনাটাকে, এটা যেহেতু খুব টাইট থাকে তো একদমই অনেক দিন আমার মশলাটা একদমই খুব সতেজ থাকে। যাই হোক, এর ফাঁকে কিন্তু আমি স্নান ধান কমপ্লিট করেছি, আমাদের সব দুপুরের কাজ খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গিয়েছে। এখন না রাত, রাতের সময় আবারও ক্যামেরাটা অন করলাম। জানেন আমি না মাস্টারমশাই যখন বাজারে যাই বা মার্কেটে যাই তখন না আমি একদমই সেই চুড়িদার পরেছিলাম, হঠাৎ করে সে আমাকে শাড়ি পরে দেখুন ওর কী রিয়াকশান, আর আমি তো সেই হাসি থামতেই পারছিলাম না, এত বেশি হাসি পাচ্ছিল, হাসি তো পাচ্ছিল যা ছিল ছিল, আমার না কেমন জানি লজ্জা পাচ্ছিল অনেকদিন পর এমনভাবে শাড়ি পরে ওর সামনে। আবার ও সেই হঠাৎ করে ও এক ড্রেসে আমাকে দেখে গেল, এসে দেখে যে আবার সেই শাড়ি পরা, এই পেয়ে দেখেই না আমি লজ্জাতে কিন্তু লাল হয়ে যাচ্ছিলাম। দেখুন না কি পরিমাণে কিন্তু আমি ঘেমেও যাচ্ছিলাম লজ্জাতে আর কি। তো যাই হোক, ওনা আমাকে শাড়ি পরা অনেক বেশি পছন্দ করে, বাট সব সময় তো আর এমনভাবে শাড়ি পরা হয় না না। তো আজকে ভাবলাম anniversary, আর আজকে শাড়ি আজকে আমি শাড়িটা পরে ফেলি, ও দেখে তো খুশি হয়ে যাবে। তো যাই হোক, দেখে সে তো অনেক বেশি খুশি। আর এখন কটা বাজে জানেন? এখন মোটামুটি ওই সাড়ে এগারোটা ক্রস করেছে, রাত সাড়ে এগারোটায় আমরা রাতে ডিনার কমপ্লিট করেছি। দিয়ে এখন মেহেন্দি দেওয়ার পালা। আর ভাবলাম যে অ্যানিভার্সারিতে একটুখানি মেহেন্দি না দিলে না আবার কেমন যেন লাগে। আমার না বউ বউ সাজতে অনেক বেশি ভালো লাগে। আমি কিছু করি চাই না করি, আমি আমার অ্যানিভার্সারির দিনটাকে আমি একটুখানি স্পেশাল করার চেষ্টা করি। এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এই দিনটায় আমি মাস্টারমশাইকে পেয়েছিলাম, তার থেকে আমি আমার একটা সুন্দর দেখে ফুটফুটে দেখে সন্তান পেয়েছি বা ছেলে পেয়েছি। সব কিছু মিলিয়ে আমার কাছে এই দিনটা খুবই খুবই স্পেশাল, খুবই স্পেশাল বলতে গেলেই চলে। তো এই দিনটাকে আমি কখনোই কিন্তু মিস করতে চাই না। আমি আমার মতো করে পরিপাটিভাবে সাজ সাজুগুজু করতে পছন্দ করি। যেমন এই যে শাড়ি পরা দেখলেন, আমি না সেই সকাল থেকে শাড়িটা পরতে চেয়েছিলাম, বাট কোনো কাজের চাপের জন্য আর কি আর আমার পরা হয়নি। তো তবুও আমি ভাবলাম যে না, আজকের দিনটা তো কমসে কম শাড়ি পরতেই হবে, যার জন্য আবারও সেই সন্ধ্যার পরে আর কি শাড়িটা পরেছিলাম। তারপর তো মাস্টারমশাই ছেলেকে মেহেন্দি দিয়ে দিল। তারপর আমি বললাম আমাকে একটুখানি দিয়ে দাও। আর কি কী বলুন তো, ডান হাতে আমি বাম হাতে দিয়ে দিতে পারি, বাট বাম হাতে কিন্তু ডান হাতে আর কখনো দেওয়া হয় না। তো এই জন্য মাস্টারমশাইকে বলেছিলাম দিয়ে দাও। আর ও না প্রত্যেকবারই আমাকে অ্যানিভার্সারির রাতের দিন মেহেন্দি পরিয়ে দেয়। তো দেখুন কেমন করে আমি মেহেন্দিটা পরেছি। যেমনই হোক, আমি শুধু একটুখানি হাতটাকে লাল করতে চেয়েছিলাম। আর ওকে না ওর পাপা দেখুন ঘড়ি বানিয়ে দিয়েছে ফারুক নবাবকে। কত সুন্দর হয়েছে তাই না ঘড়িটা? আমার তো অনেক কিউট লাগছিল দেখতে। তো যাই হোক, এখন রাত অনেক বেজে গিয়েছে, রাত বারোটা। আবারও নতুন একটা সকালের সাথে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।